আমার কপালে কি আছে কে জানে।
ও তিনকড়ি দা, তুমি এখানে কি করছো?
কি রে? আমি মাজা ধরে গেছে তো, মাজা ছাড়াই।
আচ্ছা শোনো, ও যদি এখানে আসে তুমি বলবে আমি এখানে নেই।
বেশ। না, ব্যাংকটা ওটা কি?
আরে ওই বাপ্পি ম্যান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাই বাবা, লুকিয়ে।
এই দাঁড়াও, কোথায় লুকোবা?
কোথায় লুকাই বলো তো? আমি বাসের তলাটা লুকাচ্ছি।
এই না।
কেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, ও যদি এখানে আসে বলবে আমি এখানে নেই।
আচ্ছা।
ওকে।
এই মানে ব্যাংক না হাতে নাতে ধরা পড়বে।
এ কি, তুমি এখানে কি করছো?
আর বলবেন না মেম সাহেব, আমার হাতে ব্যথা। কাল সকালের নাস্তায় লুচি হইব। আমি শালাবাবুরে যতবারই বলতেছি আমার হাতে ব্যথা, লুচি বলতে পারুম না, কিন্তু উনি আমার কথা শুনতেছেই না। তাই তো ওনার হাত থেকে বাঁচার জন্য এখানে এসে লুকাইছি।
ওকে, ঠিক আছে ঠিক আছে, লুকিয়ে থাকো।
আচ্ছা।
কি রে বাবা, এতক্ষণ ধরে দুটোতে বাসের তলায় করছে কি? দুজনে দুজনকে দেখে ছিটকে বেরিয়ে আসা উচিত। আসছি না।